হ্যালো বন্ধুরা, welcome to my নতুন ব্লগ। তো আজকে সানডে, আজকে আমরা শুরু করতে যাচ্ছি আবারও নতুনভাবে নতুন কাজ। সো আমরা আজকে টপের উপরে কাজ করবো জালিটার, যে কালকে একটু করেছি, আজকে টপটা করতে হবে। সানডে হাফ টাইম দেখি কতদূর করতে পারি। কিন্তু একটা কথা, কালকেই জালিটা আমাদের কমপ্লিট করতে বলছিল, চারজনের উপর প্রেসার। আরে ভাই, এখানে আমরা সাপ্লাইতে কাজ করছি, আবার প্রেসার নেব, মাথা খারাপ হয়েছে নাকি? এদিকে না এখন ওইদিকে, ওইদিকে কংক্রিট হচ্ছে, বুম দিয়ে ঢালাই হচ্ছে দেখো। তো আমি চলে আসছি আমাদের ঝিকের এখানে, টপের উপরে যাচ্ছি। তো ওরা এখনও কেউ আসেনি, আসবে 1-2 মিনিটের মধ্যে চলে আসবে। তো আমি টপের মধ্যে চলে আসছি। আমাদের যেগুলা কাজ এখন টপের মধ্যে, কালকে যেটুকু করেছি তোমাদের দেখাই। এই যে এইটুকু করেছি, আর ওইদিকে করেছি, আর মাঝখানটা করতে হবে, আরও এখানে অনেক কাজ বাকি আছে। বাস এতটুকু করেছি খালি, আর বাকি ওরা আসুক তখন কাজ শুরু করতে হবে, শুরু করবো তারপর। কালকের দানবটা এখনও এখানে আছে, ওই যে দেখো, এই যে সুজনদা চলে আসলো, আর ওই যে ওইদিকে আছে একজন। চলে আসলাম আমাদের এই ব্যান্ডিংয়ের সাইডে। তো আমি মোজাগুলো খুলে রাখবো বন্ধুরা, মানে মোজাগুলো পরে যে পায়ের মধ্যে যেই একটু ছাল মরে গেছিলো, একটু অন্য কিছু হয়ে গেছিলো, ব্যথা করছে খুব, জুতা ঠিক মতো পরতে পারছিলাম না, ভরও দিতে পারছিলাম না, ভাবলাম ঠিক হয়ে গেছে। তো আজকে আমি মোজা পরে আসি, তো সেম ওরকমই, তো মোজাগুলো খুলে দিই, মানে ওরকমই লাগতেছে, আবার আবার ওরকম হয়ে গেছি এরকম, মানে আর কি বলবো। খুলে রাখবো মোজাগুলো, মোজাগুলো খুলে রাখি, এমনি জুতা পরে থাকতে হবে, না হলে বেশি হয়ে যাবে আরও। তারপর মনোজ দাও চলে আসলো, চলে আসলাম আমরা চারজনই। তো এখন উপরে কালকে যেটুকু করেছি ওটুকু বাধাই করা বাকি আছে, তো বাধাই করে তারপর নেক্সট কাজ শুরু করবো। চলো তারপরে সিন কি হয় দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর লাইক করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে দেবে সবাই, ঠিক আছে? আমরা মাল কেটে রাখছিলাম এরকম ছোট মাল, তো এখানে কাটে রেখে দিছি, মানে অন্যজন এসে এসে নিয়ে চলে যায় মালগুলো। এখন আমাদের আবার মাল কাটতে লাগবে, মানে এদের কাজ নাই আর কি। ওইদিকে অনেকগুলো পড়ে আছে, ওগুলো না নিয়ে আমাদের কেটে রাখা মালগুলো নিয়ে চলে গেছে। এখন আমাদের আবার কাটা লাগবে। কি সুজন দা, খাওয়া দাওয়া কাম নাই?
সো এই ভাগ আর এই ভাগ হয়ে গেল, এখন এখানকার বিষয়গুলো আনতে হবে। চলো আনতে যাই, এগুলো যেগুলো আনতে যাবো দেখাই তোমাদের। এইগুলো যাবে, এইগুলো এইগুলো ইলা মাল দেশে, ইলা মাল, ইলা মাল এই পাকায় হবে না, এইলা ও পাকায়। সো দেখতে পাচ্ছ আমরা যে সাইডে বাধাই করছিলাম, তো ওইগুলাতে এইগুলা মাল হবে, আর এইগুলা মাল ওই সাইডে হবে। মনোজদা আর আমার ভাই কাজ করছে ওই সাইডে, এইগুলো আমাদের দিকে হবে। তো চলো এগুলো নিয়ে যাই, তারপরে আগে গেছেন দেখতে রাখো। নিয়ে যাই একটু পরে বন্ধুরা, কারণ প্রথমে জল তেষ্টা পাচ্ছে, তো জল নিয়ে আসি আগে, আগে জল নিয়ে আসি, জল খাই, তারপর হবে। কাজ তো করবোই, কাজ তো সারা জীবনের জন্য, একজন কি বাকি? কাজ করে তো খেতেই হবে আমাদের, হ্যাঁ কি না বলো? কমেন্টে বলো তো তোমরা সবাই। যে সুজন দা এগুলো নিয়ে যাচ্ছে, সুজন দা ভারী লাগা নেই? বন্ধুরা দেখো দেখো লোকটা চেনটার ওখানে হারিয়ে গেছে লোকটা। তাহলে এই জিনিসটা কত বড় একবার ভাবছো যে ওখানে দাঁড়িয়ে আছে। দানব, ওই জন্য আমি একে দানব বলি। তো ওইখানে 80 টন নিতে পারবে ওটা, এত বড় বিশাল। তো ওখানে 4টা ব্লকস আছে লম্বা লম্বা, তো একাই কাফি ওটা, 4টা ব্লকস এমনি এমনি তুলে নিবে ওটা। ভীষণ দেখতে অবাক লাগে কিন্তু। দেখাবো তোমাদের কিভাবে তোলে, দাঁড়াও। সেলিংগুলো ওইখানে লাগাবে তোলানোর জন্য বন্ধুরা, দেখো লাগাচ্ছে, দেখো এই যে উঠাচ্ছে বন্ধুরা, দেখো লক্ষ্য করো, 4টা ব্লকস একবারে নিচে, যে 4টা।
আজকাল হবে না? কাকা ফোন করলো? হ্যাঁ? হ্যাঁ। জানি না এবার কি হয়ে গেছে বন্ধুরা। আমাদের ওখানে হাঁস খেলা হয় পুকুরের, আমাদের ওখানকার পুকুরটাতে। তো এবার বলে হচ্ছে না, হবে না, জানি না কেন। আমরা বাইরে চলে আসছি তার জন্য নাকি, ভগবান জানে।
বাজারও গেল, খাওয়া দাওয়া
বাজারও শেষ, খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষ হয়নি, হবে।
ও, খাওয়া দাওয়া শেষ হয়নি, খাওয়া দাওয়া শেষ হবে। আজকে তো চলছে পুরা মাংস ভাত নাকি?
হ্যাঁ, পুরা চলে।
এলা বাড়িত না থাকলে বিশাল অসুবিধা। বাড়ি থাকলে কি কি করলে বলো দা? জানি কি হলো বন্ধুরা, ব্লক তোলা তুললো না, এখন অন্য কাজ করছে। তো ততক্ষণে আমরা আমাদের কাজটা সেরে নিলাম, যেগুলো নিয়ে আসছিলাম ওগুলো এখানে দিয়ে দিলাম, ওদিকেও দিয়ে দিলাম। এই যে খিলা এলা আরো ঢুকিবে ওই গ্যাপখান, কতখান ঢুকিবি? এক, দুই, তিন, তিনটা বান্ডেল নাকি? সো উপরের একটু হলো, এর উপরে আর একটা লেয়ার হবে, একটা লেয়ারের পর শেষ জালি টপের কাজ। তো আপাতত এতটুকুই, এখন সময় হয়ে গেছে খাওয়া দাওয়ার। সো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভ্লগে।